আরু বুঝতে পারল আরিশ এর পাতা ফাঁদে সে বেশ ভালোভাবেই জড়িয়েছে। অতপর না পালানো অবধি রেহাই নেই। আরও একটা বোকা বোকা হাসি দিয়ে দু এক পা করে পেছাতে লাগলো। আজ আরিশের হাতে নাতে ধরা পড়লে আর রক্ষে নেই। আরু পেছাচ্ছে আর আরিশ এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। পালাতে গেলেও আরিশের পাশ দিয়েই পালানো ছাড়া আর কোনো উপায় নেই দেখে আরিশ শটান এক জায়গায় দাঁড়িয়ে আছে। আরিশ হাত ভাঁজ করে বলল।
কি হলো বলো, কি পানিশমেন্ট লাগবে?
আরু বোকা বোকা হয়ে তাকিয়ে বলল।
আমি আপনার পাশ দিয়ে টুক করে পালানোর চেষ্টা করব আর আপনি মহাপণ্ডিত পা দিয়ে আমাকে ফেলে দেবেন। তারপর আমি পড়ে গিয়ে ভ্যা ভ্যা করে কাঁদবো আর শাশুড়ি আম্মু কান্নার আওয়াজ শুনে আপনাকে গণধোলাই দেবে। এমন একটা পানিশমেন্ট দিন প্লিজ।
আরিশ আরুর এমন ফিউজ ওড়া টাইপের কথাতেও অবাক হলো না। সে এমন একটা ভাব করলো যেন সে আরুর প্রস্তাবে একদম রাজি। অতপর আরুর পালানোর রাস্তা থেকে খানিক দূরে সরে গিয়ে বলল।
যাও পালাও।
আরু অবাক হলো বেশ, কারণ তবুও আরিশ যে একবার হাতে নাতে ধরলে ওর খবর আছে সেটা জানে। তাই দৌড়নোর প্রস্তুতি নিয়ে আরিশের পাশ কেটে যেতে গেলেই আরিশ খপ করে ওর হাতটা ধরে নিয়ে চাপটে ধরল পিছন থেকে। ভয়ে আরুর বুকের ভিতর দুরু দুরু করছে, কিছু বলছে না। আরিশ শটান হয়ে বলল।
যা জিজ্ঞাসা করব ভদ্র মেয়ের মতো সত্যি কথা বলবে, ওকে?
আরু মাথা নাড়ালো। আরিশ আরুকে বেশ কাছে টেনে নিল। আরু প্রশ্ন করল।
সত্যি মামি যেতে বলেছে নাকি মিথ্যা বলছো, কোনটা?
আরু ভীষণ রকম উত্তেজিত হয়ে বলল।
বিশ্বাস করুন আম্মু যেতে বলেছে। আম্মু রাতে কাচ্চি রান্না করবে, তাই আপনাকে আর আমাকে যেতে বলেছে।
আরিশ আরুর কাঁধে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
আর
আরু অবাকের সাথে বলল।
আর মানে
আপনার একা যাওয়ার উদ্দেশ্যটা কি মিস টুইটুই?
আরু এবার চুপ হয়ে গেল। খুব কম সময়ে যদি ফাটাফাটি মিথ্যা বলার নিনজা টেকনিক থাকতো তাহলে আরু তা অ্যাপ্লাই করত, তবে এই টেকনিকটা ওর জানা নেই, তাই কি বলবে তা ওর ছোট্ট মস্তিষ্কের ধারে কাছেও এসে পৌঁছচ্ছে না।
আমার কোনো মতলব তো নেই, ইচ্ছে হলো এমনি একা যাওয়ার, তাই আর কি।
আরিশ এবার আরুকে সামনে ঘুরিয়ে আরুর চুলগুলো এলোমেলো করে বলল।
সরি, এত বড় মিথ্যাটা হজম হচ্ছে না, ভালো কোনো এক্সকিউজ দাও।
আরু এবার মাথা নিচু করে মুখ গোমড়া করে বলল।
সত্যিটা শুনবেন?
না, মিথ্যাটা বলো। আপনার তো আবার সত্য কথার থেকে মিথ্যা কথার টেস্ট বেশি।
আরু বলল।
আপনি না গেলে আমার সাথে সেই তো আপনি হয়তো বাসার গাড়ি করে আমাকে পাঠাতেন আর আমাকে রাতেই ফিরে আসতে হতো, কারণ আপনি তো আমাকে একটা রাতের জন্য হলেও একা ছাড়েন না, একা কোথাও যেতেও দেন না।
অভিমানী কণ্ঠে আরুর এমন অভিযোগ শুনে আরিশ বলল,
একদম ঠিক বলেছেন, কারণ আমার বউ তো আর পাঁচজনের মতো নয় যে তাকে নিয়ে আমার চিন্তা থাকবে না, তাই তো চোখে চোখে রাখতে হয়। বাট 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 তারপরে কাহিনী কি?
তারপর আর কি, একেই তো শীতকাল, আর এখন যদি বলি আপনাকে আমি আইসক্রিম খাবো, আপনি হয়তো আপনার দাঁত কপাটি ফেলে দেবেন একটা চড়ে। তাই ভাবলাম একা একা গেলে একটু আইসক্রিম খাবো উইদাউট এনি বকাঝকা।
কথাটা বলে আরু থেমে গেল, তবে আগের মতোই মাথা নিচু করে আছে। আরিশও বেশ চুপচাপ। আরিশকে চুপচাপ থাকতে দেখে আরু ধীরে ধীরে মাথা তুলে তাকিয়ে দেখল আরিশও ওর দিকে তাকিয়ে আছে, তবে চাহনিতে মনের ভাব অস্পষ্ট। আরু হালকা ভয়ে জমে গেল।
এখন যদি আপনি যেতে বারণ করেন আমি আপনার কথা শুনবো না। আমি জানি যে আপনি আইসক্রিম খেতে দেবেন না, তবে আপনি না গেলে আম্মু আমাকে বকা দেবে।
কথাটা বলে আরু পিছু ঘুরে যেতে গেলেই আরিশ আরুকে থামিয়ে দিল।
গাড়িতে গিয়ে বসো, আর আমি শার্টটা চেঞ্জ করে আসছি।
আরু বেশ খুশি হলো শুনে, কারণ ও ভেবেছিল আরিশ হয়তো মিথ্যা বলার জন্য ওকে যেতেই দেবে না। তবুও আরিশ সাথে যাচ্ছে এটা ভেবে খুশি। আরু বেড থেকে টুপি নিয়ে মাথায় পড়ল, চুলগুলো ছাড়া, ফোনটা নিয়ে দৌড়ে নিচে গেল। আরিশ শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল,
চিরকাল এমন চঞ্চলটাই থেকো আরু পাখি, ভালোবাসি।
এইদিকে
আপনি কি আপনার আম্মুকে এসব শিখিয়ে দিয়েছেন বলার জন্য? নিজে বিয়ে করার ইচ্ছা সেটা ওই অসুস্থ মানুষটাকে দিয়ে বলিয়েছেন?
বেশ কঠোর সুরে বলল সানা। আরাফ একরোখা হেসে বলল,
না, আম্মু তার নিজের মনের কথা বলছে, আর আমি আমারটা আমি এখন বলবো।
আরাফের এমন অকপট কথাতে সানা বিব্রত বোধ করল। বুঝতে পারল যে সে এখন সানাকে চরম দোটানাময় এক পরিস্থিতির সাথে আলাপ করাবে। সানা এত দোটানায় পড়তে চায় না, তাই ও কঠোর সুরে বলল।
আপনার মনের কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার, রাখছি আমি।
আরাফ সতর্কতার সুরে বলল।
হুম, একদম না, কলটা কাটবে না।
সানা রেগে গিয়ে বলল।
আপনার ইচ্ছে নাকি?
আরাফ হাসল। সানা এখন তুমুল অস্বস্তির শিকার।
তুমি কি চাও বা না চাও আমি জানি না, তবে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তা স্পষ্ট তোমাকে জানালাম। এখন তোমার ব্যাপার, তুমি এখন রাজি না হলেও সমস্যা নেই, আর আমি অপেক্ষা করতে রাজি আছি।
সানার গলা শুকিয়ে এলো। তীব্র অধিকার বোধ নিয়ে আমাদের এমন অকপট আবদার। আরাফের গলার সুরে সানার প্রতি তীব্র অধিকার ব্যক্ত হচ্ছে, যা বুঝতে কিঞ্চিত অসুবিধে হয়নি সানার। এই ধরনের অধিকার ফলানো মানুষগুলো ভয়ঙ্কর হয়, ভীষণ রকম ভয়ঙ্কর, যাদের থেকে চাইলেও পালানো যায় না, যেমনটা আরুও পারেনি আরিশের থেকে পালাতে। সানা বেশ ভয় পেলে ভীত কণ্ঠে বলল,
দেখুন, আমি আপনাকে বিয়ে করতে চাই না, সেটা আপনার বোঝা উচিত।
আরাফ সানার বিস্ময়কর কাটাতে বলল,
আমি বুঝি, আর এত ভয় পাওয়ার কারণ নেই। আমি মানুষই, কোনো জীবজন্তুর না যে ফোনে ওপর পাশ থেকে তোমাকে খেয়ে ফেলবো। তোমাকে আমি অনেক সময় দিচ্ছি, যতটুকু তুমি চাও, কিন্তু তুমি আমাকেই বুঝেছ।
সানা চুপ করে আছে। শীতের ঠান্ডায় আর আরাফের শীতল কণ্ঠের এই দীর্ঘ উপমাতে ওর রক্ত হিম করে দিচ্ছে। ভয় পেল সানা। সানাকে আরো অবাক করে আরাফ বলল,
তুমি না আমাকে পছন্দ করতে, তাহলে সমস্যা কোথায়?
সানা ঢোক গিলে বলল,
সেটা আমার সাময়িক ভ্রম ছিল। আপনি কোনোভাবেই আমার উপযুক্ত না, আর না আমি আপনার।
আরাফ আর বেশি কথা না বলে বলল,
আচ্ছা, এখন এসব কথা না হয় থাক। তোমার পায়ের ব্যথা কমেছে এখন?
সানা মিথ্যে করে বলল,
আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো, আর আমি ভালো আছি।
কথাটা বলে রেখে দিল সানা। ফোনটা পাশে রেখে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল সানা। মানুষটাকে মেনে নিতে ওর সমস্যাটা কোথায় সেটা বুঝছে না ও। এইদিকে
কি হলো, এখানে গাড়ি থামালেন যে, বাসায় যাবেন না?
আরিশ আরুর প্রশ্নের উত্তর না দিয়ে বলল,
গাড়ি থাকবে নাকি আইসক্রিম পার্লারের ভিতরে যাবে, কোনটা?
আরু অবাক হলো। হঠাৎই আরিশকে চিমটি দিয়ে বলল,
সত্যি করে বলুন না, আপনাকে জিনে ধরেছে নাকি?
আরিশ রেগে গিয়ে বলল,
হোয়াট?
আরু ভয় পেয়ে বলল,
হ, আপনাকে একটু অস্বাভাবিক লাগছে আমার, না হলে আপনি তো কখনো আমাকে এত রাতে আইসক্রিম খাওয়ার পারমিশন দেবেন না।
আরিশ বিরক্ত মুখ করে বলল,
যাবে নাকি বাসায় ফিরে যাব?
আরু আনন্দে আরিশকে জড়িয়ে ধরে বলল,
আপনি নিয়ে আসেন, আমি বসে আছি। আর বেশি করে আনবেন প্লিজ।
আরিশ আরুকে ছাড়িয়ে বলল।
থাক থাক, হয়েছে, বাসায় চলো, দেখাচ্ছি মজা।
আরু মুচকি হেসে বলল।
আপনি এত কিউট আর সুইট হয়ে গেলেন কি করে?
আরিশ আর চোখে তাকিয়ে বেরিয়ে গেল। বেশ কয়েকদিন পর আজ ঠান্ডাটা বেশ কম, তাই গার্ডেনে কাঠে আগুন চালিয়ে গল্প গুজবে মেতে উঠেছে পুরো খান ফ্যামিলি। আজ যেন কারোর মাঝে কোনো ব্যস্ততার ছাপ নেই। সবাই তার যে যার কাজকে ছুটি করে সমস্ত সময় পরিবারকে ঢেলে দিয়েছে। আজ অনিকা খানও ছুটি পেয়েছে কিচেন থেকে। সারাদিনের খাবার ফুডপান্ডা থেকে এসেছে। পরশু মধুর বিয়ে, সেই কারণে বেশ কয়েকদিনের ছুটি নিয়েছে আরিশ। আর সেই সুযোগকে সদ্ব্যবহার করে আরিশের হাড় হিম করে চলেছে আরও ক্রমাগত। সারাদিন এই ওই বাহানায় আরিশকে ব্যস্ত রাখে। ভাগ্যিস ডক্টরদের ওয়ার্ক ফ্রম হোম জিনিসটা হয়, না হলে আরিশকে চালানোর তীব্র ইচ্ছা নিয়ে তা সফল করার জন্য আরিশকে রোজ ওয়ার্ক ফ্রম হোম করাতো আরও, আর আরিশের পুরো দিন তেজপাতাময় করে তুলতো। তা আরিশ বেশ ভালোই বোঝে। পারিবারিক আড্ডা চলছে, তার মাঝে হচ্ছে নানা ধরনের গল্প গুজব। সানার মুডটাও বেশ ভালো। আরাফের সাথে এখন নিজেকে কল্পনা করতে পারে। মানুষটা কি আসলেই জাদু জানে? কথাটা ভেবে মুচকি হেসে উঠল সানা। হঠাৎই আরও একটা পকোড়া মুখে পড়ে চেবাতে চেবাতে বেশ গরু গম্ভীর সুর করে বলে উঠল,
ফুপি, তোমার আর ফুপার বিয়েটা নাকি লাভ ম্যারেজ? আর তোমার ভাই আরমান ওরফে আরুষি খানের বাবা সেই বিশেষ ব্যক্তি নাকি তোমাদেরকে প্রথমে মেনে নেয়নি, নাকি তোমাদের বিয়ে নিয়ে অনেক তামাশা করেছিল, এটা কি সত্যি?
ভ্রু কুঁচকে বেশ কৌতূহল জাগ্রত করে অনিকা খানকে প্রশ্ন করে উঠল আরু। ওনাকে গোল করে ঘিরে বসে আছে সবাই। আফসাল খান মিটিমিটি হাসছেন। উনিও হয়তো অপেক্ষা করছেন যে অনিকা খান কি কি বলেন পুরনো সেই ঘটনাগুলোকে মনে করে। অনিকা খান দ্বিধা ছাড়াই হঠাৎ রাগী আর গম্ভীর কণ্ঠে বলেন,
আর বলিস না, এক কাহিনী। ভাইয়া তো আমাদেরকে মেনে নেবেন না, মানে নেবেনই না। সে কি জেদ তার! এদিকে সে নিজেই তার মায়ের সাথে প্রেম করত, সে বেলায় সাত খুন মাফ।
কথাটা শোনা মাত্রই আরু হো হো করে হেসে উঠল। আরিশ আরুর দিকে আর চোখে তাকালো। আরুর প্রাণ খোলা হাসি মুখটার দিকে তাকিয়ে আছে আড়ালে। আরুর হাসির শব্দে সবাই আলতো হেসে উঠল, তবে আরিশ নির্বিকার। সে আরুর হাসি দেখছে। আরুর হাসির মাঝে অনিকা খান বললেন,
এতটুকুই হাসছিস, পরে কি হয়েছে শোন।
আরু কোনো ক্রমে হাসি থামিয়ে বলল। অনিকা খান আবার নিজের তালে ফিরলেন।
বলো বলো, তারপর কি করে কি হলো?
তোর ফুপা তখন নতুন নতুন তার বাবার অফিসে জয়েন করেছে, নেহাত বয়সটাও তার অল্পই ছিল। আর তোর দাদাজি মানে আমার বাবাও তখন আমার বিয়ের জন্য দেখাশোনা শুরু করেন। আমি আর আফজাল চিন্তায় পড়ে যাই, দুজনে কিভাবে বাসায় বলবো বুঝতে পারছিলাম না। আফজাল তার বাবাকে বলে ঠিক মানিয়ে নিয়েছিল। ভার্সিটি জীবনে এতটাও খারাপ ছিলাম না দেখতে। আরিশের দাদাজি আমাকে মেনে নেন।
কথাটা শেষ হতেই আরু অনিকা খানের গালে একটা চুমু দিয়ে বললেন,
তুমি এখনো কিউট আর আমার সুইট হার্ট, এখনো আগের মতোই। তারপর বলো।
আরিশ কেবল আরুর পাগলামোগুলো দেখছে গভীরভাবে আর মনে মনে এক প্রশান্তি অনুভব করছে। অনিকা খান আবার বললেন,
তারপর আমি এক বুদ্ধি কাটালাম। তোর মা আর আমি ছিলাম বেস্ট ফ্রেন্ড। আরমান ভাইয়া আফসানাকে অনেক পছন্দ করত, আর আমাদের সেই জটিল সময়ে তো তোরা একে অপরকে ভালোও বাসত। আমি আমার কথাটা তোর মাকে দিয়ে ভাইয়াকে বলালাম। তারপর শুরু হয় লঙ্কা কাণ্ড। আর তারপর যে শুরু হলো তা শুনলে তোর শ্বশুর বাবার মান ইজ্জতের ফেলুদা হয়ে যাবে।
মেইন পয়েন্টে এসে আফসাল খান নিজের মান সম্মান রক্ষার্থে বললেন,
অনেক হয়েছে, থামো, আর কিছু বলিও না। বাচ্চাগুলোর সামনে মান সম্মান ধুলোয় মিশিও না আর।
কথাটা শুনে সবাই হেসে ফেলল, আরিশও। তবে আরও তো নাছোড় বান্দা, আর সেই সাথে সানাও তাল মেলাতেই অনিকা খান আবার বলতে শুরু করলেন,
তারপরও ভাইয়া মেনে নেয়নি। তারপর আফজাল হঠাৎ একদিন 1 লিটার কেরোসিন ড্রামে নিয়ে হাজির হয়, যেটা ছিল পানির সাথে রং মেশানো নকল কেরোসিন।
ওনার এমন কথা শুনে আরিশ ফিক করে হেসে ফেলে নিজেকে সংযত করে নিলেই আফসাল খান বললেন,
দেখছো তো, এখন ওরাও হাসবে। তিনি ওদের গল্প শোনাও, আমি যাচ্ছি।
কথাটা বলে উনি উঠে চলে যেতে নিলেই আরও ওনার হাত ধরে পুনরায় বসিয়ে ওনার এক হাত চাপটে ধরে আর এক হাত দিয়ে অনিকা খানকে চাপটে ধরে তাদের দুইজনের মাঝে বসে রইল। আরও ঠোঁট ফুলিয়ে বলল,
তারপর তারপর?
তারপরেই তো হলো আসল কাহিনী। তোর ফুফার সে কি প্রেমের ভাষণ। ভাগ্যে সেদিন বাবা বাড়িতে ছিল না, শুধু শুধু আরমান ভাইয়াই ছিল। ভয়ে আমি কল দিয়ে তোর মাকে ডাকলাম, কারণ তোর মাই ছিল তখন ভাইকে শান্ত করার মতো মূল যন্ত্র। তোর ফুপা হঠাৎ দিয়াশলাই জ্বালিয়ে ধরলো আর ভাইকে ভয় দেখানোর চেষ্টা করলো। তখনই তোর মাও হাজির। আমার তো ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা। তোর মা তোর বাবাকে অনেক কিছু বোঝালেন, আর এইদিকে আফজল পাগল প্রেমিকের মতো প্রলাপ গেয়েই চলেছে। তারপর হঠাৎ ভাইয়া বলে উঠল যে কোনো আপত্তি নেই। সবশেষে ভাইয়া আফজলকে বলে উঠল,
সেদিন সেই মুহূর্তে আফসালকে দেখে পৃথিবীর সবচেয়ে নিরীহ আর বোকা মনে হচ্ছিল। কথাটা শুনে সবাই হেসে উঠল। আফসাল সাহেব হাত দিয়ে দাঁড়িয়ে হাত বোলাতে লাগলেন। মান ইজ্জত আর রইল না। তারপর হঠাৎ সানা আরিশের দিকে ইশারা করে বলল,